ছেলেটা S S C পরীক্ষায় ফেল কইরা এখন আর আমি বাজারে হাঁটাচলা করতে পারি না, মানুষে কানাকানি করে যে ছেলেটা ফেল করছে।
বন্ধু আমি তো পরীক্ষায় পাশ করছি, এলাকার সব মানুষকে মিষ্টি খাওয়ামো। ভাই এই যে কালা মিষ্টি বলেন পাঁচ কেজি, সাদাটা বলেন পাঁচ কেজি। আরে ওটা মামুনের বাপে না? ও চাচা, চাচা এদিকে আন চাচা। ভালো আছেন চাচা? চাচা আমি তো পরীক্ষায় এ প্লাস পাইছি, দশ কেজি মিষ্টি লইছি, এলাকার সবাই বিলাইছি। ওখানে মিষ্টি শর্ট পাইছি, আবার আইছি মিষ্টি লইতে। চাচা মামুন তো শুনলাম ফেল করছে, তয় ফেল করবো না কি লেগা? এলাকার বাজে পোলাপান গুলোকে চলে, আপনি এত কষ্ট করে আরে পড়াশোনা করান, আজে বাজে পোলাপানের লগে চুলা নষ্ট হয়ে গেছে, পরীক্ষায় ফেল করছে। চাচা যাই হোক আমি তো পাশ করছি, একটা মিষ্টি খাওয়া যান। আহেন
না না না, এই মিষ্টি মিষ্টি আমি খাবো না।
চাচা, একটা মিষ্টি খাওয়া যান।
ওর লগের পোলা পানে পরীক্ষা দিয়ে এ প্লাস পায়, আর আমার পোলায় করছে ফেল। এখন মানুষের কাছে মুখ দেখাইতে পারি না, এত কষ্ট করে লেখাপড়া করাইলাম, কি লাভ হইলো আমার? রুবেল ভাই একটা চা দেন তো।
চা দিতাছি ভাই, শুনলাম আপনার পোলায় নাকি ফেল করছে।
হ ফেল করছে, এত কথা শুনতে ভালো লাগে না, চা দেন।
ওই ওইটা মামুনের বাপে না?
হ, ওরা মামুনে বাপি।
চাচা ভালো আছেন?
হ ভাতিজা ভালো আছি, তোমাদের রেজাল্টের কি খবর?
আঙ্গর রেজাল্ট তো খুবই ভালো হয়েছে, আপনার ছেলের রেজাল্ট এত খারাপ আইলো কে? চাচা একটা কথা কই, আপনার ছেলের রেজাল্ট খারাপ হয়েছে কে লেগা? আপনার পোলায় নষ্ট করার কারণ হইছেন আপনি। আপনি ওই যে একটা মোবাইল কিনা দিছেন আর অনলাইনে গেম খেইলা ওর মাথাটা পুরাই গেছে গা, পড়ালেখায় মনোযোগ দিব কেমনে?
চাচা আপনার পোলায় ফেল করবো না তাতে করবো কি? এই এই বয়সে ধরে লাইছে সিগারেট।
পোলাডারে অনেক কষ্ট করে লেখাপড়া করাইলাম, এখন মানুষের কাছে অপমানিত হইতে হয়। ওই চাচো কামু না, রাখো জায়গা।
ওই বেটা হের পোলায় তো সিগারেট বিড়ি কিচ্ছুই খায় না, তো ওর নামে এই মিথ্যাগুলা বানায় বুনায় কইলি কে?
আরে বেটা ফেল করছে না, হেলেগে দিছে একটু গিরিঙ্গি বাজে।
এত ভালোভাবে পড়াশোনা করেও পরীক্ষার রেজাল্টে ভালো আসলো না, মনটা অনেক খারাপ লাগতাছে। এদিকে আবার বাবার মনটা অনেক খারাপ।
তুই এখানে কাজ করো, তোর কাজ করা লাগবো না। তুই যে কাজ করছো আমি কোনো জায়গায় মুখ দেখাইতে পারি না, রোডে ঘাটে হাঁটতে পারি না, দোকান ঘাটে যাইতে পারি না, চায়ের দোকানে বসতে পারি না, সব মানুষে কানাকানি করতেছে আপনার ছেলে ফেল করছে। তোরে এত কষ্ট করে লেখাপড়া করাইছি আর তুই করছো ফেল, আর তোর লগে সবাই করছে পাস। তোরে জন্ম দেওয়াটাই আমার ঠিক হয় নাই, যখন জন্ম হইতো তোর বিষ খাই মাইরে লওয়াটা আমার ঠিক ছিল।
বাবা আমি ফেল করুম না তো কি করুম কও? আমার নাই কোনো শিক্ষক, নাই কোনো একটা গাইড, আর একটা ফোন কিনা দিছো, আমি ঠিকঠাক মতো অনলাইনে ক্লাসও করতে পারি নাই কা, এই জন্যই আমি ফেল করছি বাবা।
আর তোরে আমি ফোন কিনে দিয়েই বড় ভুল করছি। দে ফোন দে, তোর ফোন চালান লাগবো না, ফোন দে তুই। আর তোরে আজকে থেকে আমি তেজ্যপুত্র করে দিলাম, তুই আমার দোকানের চারপাশে আবি না, যা তুই যেদিকে তোর চোখ যায় এদিকে যাবি, তুই আর কোনো সময় আমার সামনে আসবি না।
বাবা আমার তো যাওয়ার কোনো রাস্তা নাই, কই যাবো আমি?
তোর যদি কোনো জায়গায় যাওয়ার জায়গা না থাকে তুই জায়গায় বিষ খাই মরে যা, যা তুই আর কখনো আমার চোখের সামনে আসবি না। তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই। মাথার গাম পায়ে ফালাইয়া ওরে পড়াশুনো করাইছি, আরে এখন মানুষের কথায় রোডে ঘাটে নামতে পারি না।
আমার জন্য বাবার মান সম্মানটা গেছে গা, এত কষ্ট করে পরীক্ষা দিলাম, করলাম ফেল। আমার জীবন আমি রাখবো না, না আমি আর এই জীবন রাখম না, আমি মইরা যাবো।
চাচা চাচা, আপনার পোলায় দেখলাম বিষ খেয়া মরে গেছে।
হায় হায়, আমার পোলা বিষ খেয়ে মরে গেছে? কি কও, কোন জায়গায় ও?
এই যে এই যে সামনে সামনে,
হায় হায়, কি কও, তাড়াতাড়ি লো আমার লই, তাড়াতাড়ি লো।
মামুন, ওই মামুন, মামুন, ওই মামুন, কথা ক।
এই যে চাচা চাচা এই যে এই যে পড়ে লিছে।
আয় হায়, আমার পোলাটা কি হয়ে গেল? আয় হায়, বিষ খাইছে। আয় মামুন, মামুন কি হইলো তোরা? সামান্য একটা কথার জন্য আমি তুই বিষ খাইলি? আরে বাবা আমার।
রেজাল্ট শুধুমাত্র একটি কাগজের টুকরা, আর একটা কাগজের টুকরার চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আপনি যদি বেঁচে থাকেন এরকম কাগজের টুকরা হাজারো পাইবেন, কিন্তু আপনার জীবনটা চলে গেলে সেই জীবনটা আর কখনো পাবেন না। তাই এই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করুন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। যারা S S C পরীক্ষায় ফেল করছে তারা অন্তত ভিডিওটা দেখে কিছু শিখতে পারবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।